ঢাকাই চলচ্চিত্র দুনিয়ার আলোচিত সমালোচিত চিত্রনায়ক জায়েদ খান দেশ বিদেশের যেখানেই অবস্থান করেন এই অভিনেতা, সেখান থেকেই সংবাদের শিরোনামে থাকেন তিনি। ব্যক্তি জীবন থেকে অভিনয় সব বিষয়ে চর্চায় থাকা যেন দায়িত্বের ভিতরেই পড়ে যায় জায়েদ খানের। বিয়েকে কেন্দ্র করে এবার আবারও আলোচনায় এলেন এই অভিনেতা। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া কিছু ছবিতে দেখা যাচ্ছে এক নারীর সঙ্গে পোজ দিয়েছেন এই অভিনেতা। ছবিগুলোতে দুজনের পোশাক ও হাসি দেখে অনেকে ধারণা করছেন অবশেষে বিয়ে করেছেন জায়েদ খান। সেই ছবিগুলোই এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ছবির কমেন্ট বক্সে অনেকেই লিখেছেন, নতুন জীবনের জন্য শুভেচ্ছা জায়েদ ভাই। কেউ কেউ আবার মজা করে বলছেন, ঢালিউডের সালমান খানও অবশেষে বিয়ে করে ফেললেন। কাকে বিয়ে করেছেন জায়েদ খান সে বিষয়ে কোনো তথ্য এখনো পাওয়া যায়নি। তবে কনের সঙ্গে জায়েদের ছবি পোস্ট করে অনেকে লিখেছেন,
Style feature, next level, Walton, side by side fridge.
মেয়ের জন্ম সিলেটে, এখন থাকেন নিউ ইয়র্কে। তবে এখন পর্যন্ত এই বিয়ে নিয়ে জায়েদ খানের পক্ষ থেকে কোনো মন্তব্য আসেনি। ফলে বিষয়টি আপাতত গুঞ্জন বলেই মনে করছেন অনেকে। কেউ কেউ দাবি করছেন কোনো একটি অনুষ্ঠানে অনুরোধ রাখতেই ওই নারীর সঙ্গে ছবি তুলেছেন জায়েদ খান। জায়েদ খান বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। ২০২৩ সালের মাঝামাঝিতে ব্যক্তিগত কাজে দেশ ত্যাগ করেন তিনি। এরপর সে বছরের ৫ আগস্ট আওয়ামী লীগের পতন হলে আর দেশে ফেরেননি তিনি। শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে তার বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে।